বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে সকালবেলা নিয়ে আসলাম একটি গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ন উনষাট বিরানব্বই। গাড়িটির কেবিন দেখেন, একবার শোরুম কন্ডিশন। গাড়ির বাম বাম সাইড বডি ক্যান্টার বডি, খুবই সুন্দর বডি। দেখেন আপনারা পিছন সাইড, চাকাগুলো একবার নতুন। ডাইন পাশ খুবই সুন্দর। গাড়িটি যে ভাই নেবেন শুধু রাস্তায় নিয়ে চালাবেন। গাড়ির ডাইন পাশ, ভিতর সাইড ডেকোরেশন। আপনারা গাড়িটি এ ভাই এখানে পায়খানা করাচ্ছেন নাকি?